নমস্কার ভক্তজন, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিকার যা যুগ যুগ ধরে আমাদের দেশীয় শাস্ত্রে, তন্ত্রবিদ্যা এবং আধ্যাত্মিক প্রথায় উল্লেখ রয়েছে। আজ আমরা কথা বলব লেবুতে ৪টি লবঙ্গ পুঁতে শত্রু পরাজিত করার অলৌকিক টোটকা নিয়ে। অনেকেই আমাকে বারবার কমেন্ট করেছেন, এমন কোনো সহজ উপায় বলুন যেটা ঘরে বসেই করা যায়, যেটার জন্য কোথাও যেতে হবে না, খরচ নেই, কিন্তু কাজ শক্তিশালী। এই ভিডিও সেই সব মানুষের জন্য। এই প্রতিকারটি এতটাই সহজ যে ঘরে বসে চুপচাপ মাত্র কয়েক মিনিটেই করা যায়, কিন্তু এর ফল অবিশ্বাস্য। বিশ্বাস করুন, এই উপায় সঠিকভাবে করলে আপনার বিরোধী, শত্রু, যে যার মতো হোক, সামনে থেকে হোক, পিছন থেকে হোক বা গুপ্তভাবে, তাদের শক্তি সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, কারণ শেষে বলবো কিভাবে এই প্রতিকারের শক্তি আরও বহু গুণ বাড়িয়ে নেওয়া যায়। লেবু কেন এত শক্তিশালী? অনেকে ভাবেন লেবু মানেই তো একটি সাধারণ ফল, কিন্তু প্রাচীন শাস্ত্রে লেবুকে বলা হয়েছে নেতিবাচক শক্তি শোষণকারী সবচেয়ে কার্যকর মাধ্যম। লেবু বাড়ির দূষিত শক্তি টেনে নেয়, নজর, জাদুটোনা, তান্ত্রিক ক্রিয়ার প্রভাব কমায়, শত্রুর প্রভাব, অভিশাপ, কুদৃষ্টি নষ্ট করে, ভাগ্যে বাধা, অর্থে ক্ষতি, এসবের কারণেও লেবু ব্যবহৃত হয়। আপনার অনেক সময় মনে হয় বাড়িতে যেন সবকিছুই উল্টো হচ্ছে, হঠাৎ হঠাৎ অদ্ভুত ঝামেলা, টাকা আসছে কিন্তু জমছে না, নির্দোষ হয়েও লোকজন শত্রুতা করছে। এমন হলে বুঝবেন শক্তির স্তরে কোথাও না কোথাও দূষণ জমেছে, এবং সেসব দূষণ শোষণ করার প্রাকৃতিক ক্ষমতা লেবুর মধ্যেই থাকে। আর লবঙ্গের শক্তি, লবঙ্গকে বলা হয় শত্রুর শক্তি ভেঙে দেওয়ার অগ্নিতত্ত্ব শক্তি। এর সুবাস, এর রূপ এবং এর কম্পন শক্তি মানুষের মানসিক ও আধ্যাত্মিক স্তরে অত্যন্ত দ্রুত প্রভাব ফেলে। লবঙ্গ আগুনের প্রতীক। আগুন নাশ করে সকল অশুভ শক্তি। আগুন শত্রুর শক্তিকে দুর্বল করে। লেবুর শোষণ শক্তি এবং লবঙ্গের অগ্নিশক্তি যখন একসাথে মিলিত হয়, তখন তৈরি হয় এক অসাধারণ শক্তিশালী টোটকা, যা বহু যুগ ধরে তান্ত্রিকরাও গোপনে ব্যবহার করেন। এই উপায় কারা করতে পারবেন? এটি করতে পারবেন নারী, পুরুষ, বয়স্ক, ঘরের যে কেউ যে কোনো দিন করতে পারবেন। কোনো বিশেষ তিথি, বার, নক্ষত্র লাগে না। আপনাকে কোথাও যেতে হবে না। খরচ মাত্র কয়েক টাকা। কখন করবেন? যখন শত্রু আপনাকে বিরক্ত করছে, অফিসে কেউ আপনার ক্ষতি করছে, পাড়া পড়শি ঈর্ষা করছে, গুপ্ত শত্রুর প্রভাব অনুভব করছেন, টাকা পয়সা আটকে যাচ্ছে, নেতিবাচক ভাব, দুঃস্বপ্ন, অশান্তি বাড়ছে, ঘরে অজানা অশুভ শক্তির অনুভূতি, ব্ল্যাক ম্যাজিক বা টোটকার সন্দেহ, এমন সব সমস্যার সমাধান এই প্রতিকার। এবার আসল বিষয়, প্রতিকারটি কিভাবে করবেন। আমি ধাপে ধাপে একদম স্পষ্টভাবে বলছি। ভুল করলে উপায়টি কাজ নাও করতে পারে, তাই মন দিয়ে শুনুন। ধাপ ১, লেবু সংগ্রহ করুন। একটি পরিষ্কার, রসালো, পাকা হলুদ লেবু নেবেন। দাগযুক্ত লেবু নয়, শুকনো বা নষ্ট লেবু নয়। লেবুর গুণাগুণ 70% নির্ভর করে এর সতেজতার ওপর। ধাপ ২, ৪টি ফুলওয়ালা আস্ত লবঙ্গ। লবঙ্গ যেন সম্পূর্ণ অক্ষত হয়, ফুল ভাঙা নয়, শুকনো বা খণ্ডিত নয়। ভাঙা লবঙ্গ ব্যবহার করবেন না, তাহলে প্রতিকার কাজ নাও করতে পারে। ধাপ ৩, শান্ত জায়গা বেছে নিন। ঘরের যে কোনো কক্ষে বসতে পারেন, কিন্তু এমন জায়গায় বসুন যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। এই ধরনের আধ্যাত্মিক কাজ গোপনে করাই ভালো, কারণ কথা বা বাধা হলে শক্তির প্রবাহ ভেঙে যায়। ধাপ ৪, দিক নির্ধারণ। দক্ষিণ দিকে মুখ করে বসুন। দক্ষিণ দিক কেন? কারণ দক্ষিণ দিক হল শত্রুনাশ, অশুভ শক্তি ধ্বংস এবং বাধা দূর করার দিক। এই দিকের শক্তি খুব দ্রুত শত্রুর প্রভাব কেটে দেয়। ধাপ ৫, আসন। কালো রঙের আসন পেতে নিন, না থাকলে যে কোনো রং চলবে। নিজেকে স্থির করে নিন, মন শান্ত করুন। ধাপ ৬, লেবু হাতে নিন। বাঁ হাতে লেবু, ডান হাতে লবঙ্গ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাঁ হাত গ্রহণশীল শক্তির প্রতীক, ডান হাত অগ্নিশক্তির প্রতীক। দুটি একসাথে মিললেই প্রতিকার সক্রিয় হয়। ধাপ ৭, লেবুতে ছিদ্র করুন। সরাসরি লবঙ্গ পুঁতলে ভেঙে যেতে পারে। একটি বড় সুই বা চিকন পেরেক নিন। লেবুতে ৪টি ছিদ্র করে নিন। ৪টি ছিদ্র যেন দূরত্ব রেখে হয়।
ধাপ ৮, লবঙ্গ পোঁতা শুরু করুন। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। প্রতিটি লবঙ্গ পোঁতার সময় বলবেন শত্রু অথবা শত্রুর নাম। যদি শত্রুর নাম কমল, অর্থাৎ কমল বলে লবঙ্গ পুঁতবেন। যদি শত্রু একাধিক অজানা গুপ্ত শত্রু হয়, তাহলে শুধু বলুন শত্রু। লেবুতে প্রতিটি লবঙ্গ পোঁতার সাথে সাথে কল্পনা করুন আপনার শত্রুর শক্তি দুর্বল হচ্ছে, তাদের সমস্ত কুচিন্তা আর কোনো প্রভাব ফেলতে পারছে না, তারা সম্পূর্ণভাবে পরাজিত। এই কল্পনা করা অত্যন্ত জরুরি। আপনার মন যে শক্তি পাঠাবে, লেবু সেই শক্তি শোষণ করবে এবং লবঙ্গ সেই শক্তিকে শত্রুর দিকে প্রতিঘাত করে দেবে। ধাপ ৯, সংকল্প। ৪টি লবঙ্গ পুঁতে দেওয়ার পর লেবুটি দুই হাতে ধরে চোখ বন্ধ করুন। ভাবুন, আমার সকল শত্রু, বিরোধীরা যাই করুক, যেভাবেই করুক, আজ থেকে তাদের সমস্ত শক্তি শেষ হয়ে যাবে। তারা আর আমার কোনো ক্ষতি করতে পারবে না। যা কিছু তারা করেছে বা করছে, সব এখনই দূর হয়ে যাচ্ছে। মনে রাখবেন, কল্পনা, ভাবনা এবং সংকল্পই এই প্রতিকারের প্রাণ। ধাপ ১০, লেবুটি ফেলে দিন। এবার উঠে দাঁড়ান। যদি ছাদ থাকে, দক্ষিণ দিকে লেবুটি ছুঁড়ে ফেলে দিন। যদি ছাদ না থাকে, বাড়ির বাইরে দক্ষিণ দিকে, নর্দমা, নালা বা নোংরা জায়গায়, অথবা দক্ষিণমুখী কোনো গাছের নিচে মাটিতে রেখে দিন, কিন্তু অবশ্যই দক্ষিণ দিকে ফেলে দেবেন। দিশা ভুল হলে উপায়টি দুর্বল হয়ে যায়। কি হবে এরপর? শত্রুর শক্তি ভেঙে পড়বে। তারা যা করছে তা আপনাকে ছুঁতেই পারবে না। তাদের করা টোটকা, নজর, জাদু সব তার দিকে ফিরে যাবে। হঠাৎ হঠাৎ সমস্যা বন্ধ হবে। ঘরে শান্তি আসবে। মানসিক চাপ কমে যাবে। অর্থহানি বন্ধ হবে। নেতিবাচক শক্তি কমে যাবে। আপনি নিজের মধ্যেও হালকা অনুভব করবেন, যেন এক ভার নামল। কতবার করবেন? ২ বা ৩ দিন করলেই যথেষ্ট। দেরিতে হলেও ৭ দিনের মধ্যে ফল দেখতে পাবেন। অনেকে একদিনেই পরিবর্তন টের পান, কারো ক্ষেত্রে কিছুটা সময় লাগে। এটা নির্ভর করে শত্রুর শক্তি ও আপনার মানসিক শক্তির উপর।
গুরুত্বপূর্ণ নির্দেশনা: উপায়টি গোপনে করবেন। লবঙ্গ ভাঙা হলে ব্যবহার করবেন না। দাগযুক্ত লেবু নয়। দক্ষিণ দিক ভুল করবেন না। প্রতিটি লবঙ্গ পোঁতার সময় শত্রু বা শত্রুর নাম বলতেই হবে। শেষে সংকল্প অবশ্যই করতে হবে। শেষে একটি গুরুত্বপূর্ণ কথা, এই প্রতিকার কেবল আপনাকে রক্ষা করে, আপনার শক্তি বাড়ায়, আপনার চারপাশের অশুভ শক্তি দূর করে। কোনো অবস্থাতেই এটি কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহার করবেন না। শাস্ত্রে বলা আছে, অন্যকে অন্যায়ভাবে ক্ষতি করার প্রচেষ্টা সবসময় নিজের ওপর ফিরে আসে। এই উপায়টি কেবল সুরক্ষা ও শত্রুর আঘাত প্রতিহত করার পদ্ধতি। যদি আপনি বিশ্বাস করেন, তবে ভিডিওর শেষে কমেন্ট করুন, জয় বালাজি মহারাজ, জয় শ্রীরাম, জয় হনুমান। কারণ ভক্তির শক্তি যে কোনো প্রতিকারকে আরও বহুগুণ বাড়িয়ে তোলে। ভগবান আপনাদের সকলকে আশীর্বাদ করুন। আপনাদের সকল শত্রু দূর হোক, শান্তি, সমৃদ্ধি ও সুরক্ষা আপনাদের জীবনে আসুক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন।